নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা। দেখুন, আমরা কেন বাজার থেকে সবজি নিয়ে আসবো, শাক সবজি নিয়ে আসবো বলুন তো? আমরা ছাদ বাগানিরা কিন্তু অসম্ভবকে সম্ভব করে তুলেছি। আমরা আমাদের মা কাকিমাদের দেখেছি উঠোনে পুঁই গাছ লাগাতে, অনেককেই দেখেছি, কিন্তু আমরা ছাদে ছোট্ট জায়গাতে কিভাবে পুঁই গাছ, এবং পুঁই গাছটা দেখুন, চেহারাটা দেখুন, শুধু এক একটা পাতা, এক একটা পাতা যেন সেই কুমড়ো পাতা, এক বৃত্তার বেশি। দেখুন একটা পাতা দেখুন এক বৃত্তার বেশি। তো এই যে গাছটা, এই গাছগুলো রেখে দিই, রেখে দিয়ে যে পুঁই মিটুলি হয় বলে না, সেই পুঁই মিটুলি থেকে ওটার বীজ পড়েই কিন্তু আবার চারা হয়। তো সেক্ষেত্রে দেখুন না, যে বাজার থেকে কিনেও আনতে হচ্ছে না, নিজের থেকেই চারাটা বেরোচ্ছে। একবার জাস্ট লাগিয়ে দেওয়া, একবার লাগিয়ে দিয়ে তারপর থেকেই সেটা আবার বছরের পর বছর আর কখনোই আর কিনতে হচ্ছে না। আর পুঁই শাক কিন্তু শাকের রাজা, সে কথাতেই বলে না, শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই। তবে অবশ্যই সেটা রাঁধতে জানাটার উপর নির্ভর করে। দেখুন পুঁই শাকের ছ্যাঁচড়া, চচ্চড়ি, মাছের তেল দিয়ে, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, এগুলো তো আমরা জানি। এমনি যারা নিরামিষ খান তারা পুঁই, আলু, বেগুন একটু দিয়ে পাতলা করে একটু সর্ষের জল দিয়ে সেটাও করে খান। অনেকে বড়ি দিয়েও, বেগুন টেগুন দিয়ে বড়ি দিয়ে একটা পুঁই শাকের ঝাল করে, সেটাও খেতে ভালো লাগে। তো পুঁই কিন্তু অনেকভাবে খাওয়া যায়। বাড়িতে কিন্তু দুটো পুঁই গাছ থাকলে কোনো ক্ষতি নেই। এছাড়া বিভিন্ন শাকের সাথে মিশিয়ে তো পুঁই রান্না হয়ই হয়, সেই শাকটা একটু নরম হয়ে যায়। যদি কোনো শক্ত সেদ্ধ হতে সময় লাগে, সেই শাকটা কিন্তু পুঁই শাক দিলে একটু নরম হয়ে যায়। এছাড়া পুঁই পাতা কিন্তু আমাদের ত্বকের পক্ষে ভীষণ উপকারী। পুঁই ডাঁটাটা একটু অম্বল করে, পুঁই ডাঁটাটা একটু অম্বল করে। আর ডাঁটাটা দেখুন, এই ছোট্ট গাছ, অথচ কি মোটা ডাঁটাটা হচ্ছে। তো ডাঁটা একটু অম্বল করে, কিন্তু পাতা, পুঁই পাতা কিন্তু ত্বকের পক্ষে ভীষণ উপকারী, ভীষণ ত্বককে ময়েশ্চারাইজ রাখে ত্বককে। তো সেই হিসাবে আমরা পুঁই শাক কিন্তু বাড়িতে লাগাতেই পারি। আর এত উপকার বলেই কিন্তু আমি এটা লাগিয়েছি। আর ভাতের পাতে সেটা তো আলাদা ব্যাপার।
তো এই হলো পুঁই শাক। দেখুন বাড়িতে দুটো পুঁই গাছ, এই দুটো পুঁই গাছ, এছাড়া আমি ওইদিকে একটা বালতিতে লাগিয়েছি। আর এই পুঁই গাছটার যে একটা অসম্ভব আকৃতি, ছোটোর থেকেই যেন মনে হচ্ছে দৈত্যাকৃতি নিয়ে যাচ্ছে, একবারে দৈত্যের মতো চেহারা তার। এত বড় পুঁই পাতা, খুব সুন্দর দেখতে লাগছে, তরতাজা বাড়ির একদম। এখান থেকে আমি একটা দড়িও ইয়ে করে দিয়েছি, মাচাতে বেঁধে দিয়েছি দেখুন। আর শুধু দিই এটাতে সবজির পচা তরল সার। কখনো কখনো সবজিগুলো ডাইরেক্ট এর মধ্যে ফেলে দিই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এবং পাতা টাতা, ছাদের এই যে পাতা টাতাগুলো থাকে এগুলো এখানে ফেলে দিই, সবই মিলেমিশে একটা সার তৈরি হয়ে যায়। এই হলো পুঁই শাক। আর যেটা দেখুন, এই দুর্গাপুজোর সময়তে এখানটা এটা একটু অপরিষ্কার হয়ে গেছে, হাতে করে পরিষ্কার করতে হবে। আর দেখুন এই ফুল কিন্তু 12 মাস দিয়ে যাচ্ছে, ডরমেন্সি পিরিয়ডে যাবে এবারে, কিন্তু এটা দেশি একটা ছোট পদ্ম সাদা, কিন্তু এত ফুল ফোটে, সব সময়তে দুটো তিনটে ফুল আছেই আছে। খুব ভালো লাগে এটা। আর বাড়িতে পদ্ম তো আগে আমরা ভাবতেই পারতাম না, কিন্তু বর্তমানে সবই সম্ভব হচ্ছে। আর পূর্বের ভিডিওতে আমি এটা একটা দেখিয়েছি, এই ভেন্ডি গাছটা জাস্ট এখন থেকে শীতকাল অবধি ভেন্ডি পাওয়ার জন্যই আমার এই চারটে ভেন্ডি গাছ, চারটে কেন এখানে পাঁচটা ভেন্ডি গাছ এখানে আছে এই ছোট্ট জায়গাতে। এতে আমাকে একটু মাটি সার দিতেই হবে, না হলে কিন্তু ফলগুলো হয়তো বড় হবে না। তো ওখান থেকে একটু পুঁই পাতা আমি তুলব। এছাড়া আজকে আর কি কি হারভেস্ট করব আমি আপনাদের দেখাবো। ওই যে বলছিলাম না বালতিতে একটা লাগিয়েছি, এই যে কালো বালতিতে এই পাতাটাও বড় হচ্ছে। আর কুমড়ো গাছের কুমড়ো বীজ এতে ছড়িয়ে দিয়েছিলাম, এতে হয়েছে দুটো রেখে বাকি সব ফেলে দেব। আর এখানে চারাগুলোকে আমাকে সরাতে হবে, নাহলে কিন্তু ড্রাগনগুলো ছোট ছোট হয়ে যাবে। এই আমাকে চারা কিন্তু তুলে দিতেই হবে, কারণ একই মাটি নেই এতে, তার উপরেও যদি আবার এদের বিত্তাপ শুরু হয়ে যায়, তো কাজেই আমাকে এগুলো তুললে ফেলতেই হবে এখান থেকে, কারণ ড্রাগনও কিন্তু কম পাচ্ছি না আমি এখন। দেখছেন তো কত dragon ধরছে, অসম্ভব dragon ধরেছে।
ওই যে দূর থেকে একটি দেখাচ্ছে, দেখুন, এটি আমি আজ হারভেস্ট করব। এছাড়া dragon যত হচ্ছে তত কিন্তু কাজও বাড়ছে। কীরকম কাজ বাড়ছে আমি সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন কত এই ডালপালা বেরোচ্ছে, এগুলোকে না কাটলে কিন্তু আমার এগুলোতেই তো যা পুষ্টি সব খেয়ে নেবে, তাহলে ড্রাগনগুলো তো বড় হতে পারবে না। আর এত dragon ধরছে আমার, এবারে আমি খুব খুশি। আর প্যাকেটগুলো দেখলে তো আপনারা অবাকই হয়ে যাবেন, এত ছোট ছোট জায়গা, তার মধ্যে এই সাইজ দেখুন না, এটা কম কি? তো এগুলো আমাদেরকে কেটে ফেলতেই হবে, না কেটে ফেললে ঠিকঠাক পুষ্টি পাবে না গাছ। বেশি বাড়ার এখানে জায়গা নেই, কাজে আমাকে এগুলো কাটতেই হবে। আর খুব বড় গাছ হয়ে গেলে অল্প মাটি তো, সেখানে পুষ্টিটা ঠিক মতো পাবে না, এটাতেই পুষ্টিটা খেয়ে নেবে, সমস্ত পুষ্টি টেনে নেবে। তো এগুলোকে কিন্তু 12 মাসই আমাকে এই সমস্ত কাজগুলো 12 মাস করতে হয়। আর শুধু পুঁই পাতা দৈত্যাকৃতি কেন, আমার এই vietnam মালটাও কিন্তু বিশাল বড় হয়েছে। আমি এর থেকেও কিন্তু দুটো হারভেস্ট আজ করব। এটাকে আমাকে কাঁচি দিয়ে কাটতে হবে, কাজেই আমার দুটো হাত লাগবে। এখানেও দেখুন আরেকটা dragon প্রায় পেকে এসছে, তবে এটা আমি কাল তুলব। কত সহজ পরিচর্যাতেই আমি dragon করি, আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন, এবং কতটুকু মাটিতেই এটা হচ্ছে। আর শুধু ফল বা সবজি কেন, ফুল গাছও প্রচুর আমার এমনি থেকেই আসে। যারা ছাদে গাছ করছেন তারা জানেনও, তাদেরও হয়, শুধু আমার কেন। যেমন দেখুন না, এখান থেকেই কোনো ক্রমে একটা অপরাজিতার গাছ বীজ হয়তো পড়েছিল, আমি এখান থেকে তুলে একজনকে দিয়েছি। আবার দেখুন এখানে একটা অপরাজিতা গাছ হয়েছে, আর নীল বড় অপরাজিতাটা, এত বড় ফুলটা হয় না।
সম্ভব হলে আমি আপনাদের দেখাবো। আমার নিচে প্রচুর ফুল হয় এবং বেশ বড় হয়। এটা এর বীজ এনেছিলাম আমি মুকুটমণিপুর থেকে, বাঁকুড়া মুকুটমণিপুর থেকে এনেছিলাম এবং সেখানে দেখেছিলাম যে কত বড় অপরাজিতাটা হচ্ছে, হয়তো সেখানকার মাটিতে হচ্ছিল এটাই ভেবেছিলাম, কিন্তু দেখলাম বাড়িতে এনে আমি যেখানেই লাগিয়েছি কিন্তু ওই অত বড়ই অপরাজিতাটা হচ্ছে। নীল অপরাজিতা সিঙ্গেল, কিন্তু বেশ বড়। আমি সম্ভব হলে আপনাদেরকে কোনো দিন দেখাবো। আর এই ফুলটার কথা তো বলাই বাহুল্য, কারণ প্রত্যেক দিনই আমার এখানে বেশ কুড়ি ভরেই থাকে, 12 মাসই এই বেল ফুলের একটা দুটো করে ফুল ফুটতেই থাকে। তো এইভাবে আপনারাও বাগান করুন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।